হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে গরুর মাংসের দুইটা রেসিপি শেয়ার করে দেখাবো। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এক হচ্ছে গরুর মাংস, আর একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গরুর মগজ নিয়েছি। এখানে গরুর মগজ আর গরুর মাংস রেসিপিটা আপনাদেরকে খুব সহজভাবে শেয়ার করছি। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যদি দেখতে চান তাহলে যারা একদমই নতুন তাদের জন্য আমি আসলে শেয়ার করছি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই যেভাবে রান্না করে নিতে পারবেন। তো ব্যাচেলার যারা আছেন এবং কি যে সকল আপুরা এখনও গরুর মগজটা রান্না করতে জানেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই যে প্রথমে গরুর মগজটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একটু সেদ্ধ করে নেব হালকা দুই থেকে তিন মিনিট। আর এই মগজটাকে দুই থেকে তিন মিনিট পানিতে সিদ্ধ করে নেওয়ার একটাই কারণ হচ্ছে এই মগজের উপরে একটা পাতলা আবরণ থাকবে রগের মতো। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি দুই থেকে তিন মিনিট পর হালকা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে উপর থেকে এই যে রগগুলো দেখতেই পাচ্ছেন একদম ভেসে উঠেছে। তো এইভাবে টেনে টেনে আমি সবগুলো রগই বের করে নিচ্ছি এখান থেকে। তো এইভাবে এই প্রসেসে যদি মানে কেউ মগজ পরিষ্কার করেন তাহলে খুব সহজে দেখবেন যে সবগুলো খুব সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো সন্দেহ থাকবে না আর কি। তো আমি বরাবরই এভাবেই আসলে মগজটাকে পরিষ্কার করে থাকি। অনেকে হচ্ছে কাঁচা অবস্থায় পরিষ্কার করে নেয়, তবে সেটা একটু মানে নিজের কাছে কেমন জানি লাগে। তো হালকা সিদ্ধ করে নিলে দেখা গেছে রক্ত পানিটাও বের হয়ে যায়, এতে করে কোনো বাজে গন্ধ থাকে না। তো গরম পানির ভাবে আসলে এইভাবে সিদ্ধ করে নেওয়াটাই ভালো। এখন হচ্ছে এটাকে পরিষ্কার করে আরও বেশ কিছুক্ষণ ধুয়ে নিয়েছি, তারপর আবারও ফাইনাল ধুয়ে নিচ্ছি। আসলে মগজ যত ধুবেন ততই দেখবেন যে একটা ঘোলাটে পানি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে মগজটা ধোয়ার পর হচ্ছে নরম জাতীয়, তো সেজন্য একটু মানে গরম পানি পেলে আর কি নষ্ট হয়ে যায় আর কি, সেজন্যই এরকম সাদাটে দেখাবে। তো ফাইনালি আমি অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, আর এটা আগে থেকে বাটা ছিল। এখন হচ্ছে দারুচিনি, এলাচ, তেজপাতা, যত ধরনের মশলা লাগবে সব কিছু আমি এখানে খুব সুন্দর করে সাজিয়েছি। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। মগজে যত বেশি রসুন দিবেন তত খেতে বেশ ভালো লাগবে। তো আমি সবসময় মগজ এবং ভুড়ি ভুনা করলে কিন্তু অনেক পরিমাণে রসুন দিয়ে থাকি, তবে আজকে খুব একটা বেশি দেইনি, মোটামুটি দিয়েছি আর কি। তো প্রথমে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে সেখানে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এক একজন এক একভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদেরকে শেয়ার করছি আর কি। তো আমার ভিডিওটি যারা দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন আমার।
একটু হলেও ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটু লবণ দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখন পেস্টটাকে বেশ কিছুক্ষণের জন্য লাল লাল করে ভেজে নেব, আর সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো সব কিছুই দিয়ে দিব। আর দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকেও কষিয়ে নেব। তো এই যে এখন হচ্ছে শুকনো গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এগুলো সব কিছু মশলা একে একে উপকরণগুলো মিশাচ্ছি সবগুলোই। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকমভাবে ঝালটা খেতে চান সেরকম অনুযায়ী মশলাটা এখানে দিয়ে দিবেন। আমি একটু ঝাল বেশি খাই, সেজন্য দেখা গেছে মরিচের গুঁড়োটা একটু বেশি ইউজ করেছি। তো এই যে খুব সুন্দর করে এখন সমস্ত মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা বেশ ভালো করে কষানো হলে কিন্তু যে কোনো খাবারের স্বাদটাই বেড়ে যায়। আর সামান্য একটু পানি দিয়ে এখন আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর পাশেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যারা একদমই নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো এই যে এখন হচ্ছে আমি এই যে মগজগুলোকে ধুয়ে রাখা মগজটা দিয়ে দিলাম, আর এখন এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মগজটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিব, মানে একদমই ভাজা ভাজার মতো। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মগজ ভুনাটা আমার অনেক বেশি পছন্দের, তাই মাঝে মাঝে আমি এই মগজ ভুনাটা খেয়ে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এটা অনেকভাবে রান্না করা যায়, এটাকে একদমই ভেজে ভেজে শুকনো করেও রান্না করা যায়। তো আবার দেখা যায় একটু ভুনা ভুনা টাইপেরও করা যায়। তো আমি একটু ভুনা খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই পানিটাকে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব, তাহলে হয়ে যাবে আমার পারফেক্ট মগজ রান্না। তো আপনারা যারা মগজ রান্না করতে পারেন না, তো আমার এই সহজ রেসিপিটা ফলো করলেই আশা করছি আপনারা খুব সহজভাবে রান্না করে নিতে পারবেন। তো আমি আসলে এই ফাইনাল ভিডিও শ্যুটটা নিতে পারিনি, তো হঠাৎ করে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আপনাদের সাথে পিকগুলো শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার মগজ রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার ছিল। তো এই যে এখন হচ্ছে আমি গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। তো যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্য আজকের ভিডিওটা ছোট্ট করে সাজিয়েছি, আশা করছি পুরো ভিডিও জুড়েই আপনারা পাশে থাকবেন। তো ওই যে এখানে প্রথমে মাংসের জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এগুলোকে একটু জিরা দিয়ে ফোড়ন, জিরার ফোড়ন দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি মানে পেঁয়াজটাকে।
ভেজে নিয়েছি। তারপর এখন হচ্ছে সমস্ত মশলা দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে এখানে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার মাংসটা আগে থেকেই সিদ্ধ করা ছিল, তো সিদ্ধ করা মাংসটা রান্না করতে কিন্তু খুব সহজেই হয়ে যায় আর কি, আর তা না হলে অনেক দেরি হয়। আর এখন এই যে দেখতে পাচ্ছেন মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়েছিলাম একটু মানে জিরার গুঁড়ো। তো এই ধরনের সমস্ত মশলা দিয়ে মাংসটাকে রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আসলে মাংস রান্নাটা হচ্ছে নিজের কাছে, যে যেভাবে রান্না করতে পারে ঝাল দিয়ে, তো ততই ভালো লাগে আসলে গরু মাংসটা। ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। তো এই যে ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছিল, খেতে কিন্তু দুইটাই আইটেমে অসম্ভব মজার হয়েছিল। তো যাই হোক, আমি ফাইনাল লুকটা নিতে ভুলেই গিয়েছিলাম, অনেক ব্যস্ত ছিলাম সেজন্যে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।